Mercantile bank আজকে সোনাইমুড়িতে আমাদের তেতাল্লিশতম উপশাখা উদ্বোধন করলো। সোনাইমুড়ি একটা প্রসিদ্ধ এলাকা এবং প্রচুর লোক এখানে ব্যবসায়ী জড়িত এবং এইখানে প্রচুর লোক বিদেশে থাকে। তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা আজকে এই উপশাখাটি উদ্বোধন করেছি। এটা আমাদের চৌমুহনী শাখার তত্ত্বাবধানে থাকবে। বর্তমানে মার্কেন্টাইল ব্যাংকের একশো পঁচানব্বইটা শাখা এবং উপশাখা সারা দেশে বিস্তৃত আছে এবং একশো অষ্টআশিটা এজেন্ট আউটলেটের মাধ্যমে আমরা আমাদের জনগণের দ্বার গোড়ায় সেবা পৌঁছে দিচ্ছি। আমি আশা করব যে জনগণ আমাদের এই সোনাইমুড়ির মতন একটা প্রসিদ্ধ এলাকায় আমাদের উদ্বোধনের কারণে জনগণ এতে উপকৃত হবে এবং আমরা তাদেরকে তাদের কাঙ্ক্ষিত সেবা দিতে পারবো এবং তাতে আমাদের অবস্থানটা আরো দৃঢ় করতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকেন।